শ্রীলঙ্কায় কেন ব্যর্থ Arshdeep singh, উঠে এলো সেই কারণ বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দ্বিতীয় ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হবে বলেই জানা যাচ্ছে। ওয়ানডে সিরিজের স্কোয়াডেও রয়েছেন Arshdeep singh, একাদশে অটোমেটিক চয়েস। প্রথম দুটি ওয়ানডেতে একাই হতাশা, এর কারণ কি হতে পারে সেটাই খোঁজার চেষ্টা। যে কারণ মূলত উঠে আসছে তার আগে দেখে নেওয়া যাক শ্রীলঙ্কায় এই সফরে তার পারফরম্যান্স। শ্রীলঙ্কা সফরে টি-20 সিরিজ জিতেছে ভারত। একটা অস্বস্তি অবশ্য ছিল আর্শদীপ সিংয়ের বোলিং। এই তরুণ বাঁহাতি পেসার টি-20 বিশ্বকাপে চোখ ধাঁধানো বোলিং করেছেন। স্বাভাবিকভাবেই তাকে নিয়ে প্রত্যাশার পারদ ঊর্ধ্বমুখী ছিল। শ্রীলঙ্কায় 3 ম্যাচের টি-20-র মধ্যে প্রথম দুটিতে খেলানো হয়েছিল আর্শদীপ সিংকে, তৃতীয় ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়। ওয়ানডে সিরিজের স্কোয়াডেও রয়েছেন Arshdeep singh, একাদশে অটোমেটিক চয়েস। প্রথম দুটি ওয়ানডেতে একই হতাশা, এর কারণ কি হতে পারে সেটাই খোঁজার চেষ্টা। যে কারণ মূলত উঠে এসেছে তার আগে দেখে নেওয়া যাক শ্রীলঙ্কায় এই সফরে তার পারফরম্যান্স। প্রথমে টি-20 প্রসঙ্গে আসা যাক। প্রথম ম্যাচে বিশাল স্কোর করেছিল ভারত। 43 রানে বড় জয় ছিনিয়ে নিয়েছিল সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতীয় দল। আর্শদীপ নেন 2 উইকেট, প্রথমটি নবম, দ্বিতীয়টি 18তম ওভারে। কিন্তু তাকে দিয়ে স্লগ ওভারে এক ওভারের বেশি বোলিং করানোর ঝুঁকি নিতে পারেননি ক্যাপ্টেন স্কাই। 3 ওভারে 2 উইকেট নিলেও দিয়েছেন 8 রান। লো স্কোরিং ম্যাচ হলে 8 রানের ইকোনমি ভারতের পক্ষে ক্ষতিকারকই হতো। দ্বিতীয় টি-20তেও 2 উইকেট নিয়েছিলেন, একটি পাওয়ার প্লেতে আর একটি 19তম ওভারে। এই ম্যাচেও তাকে 4 ওভার কোটা দেওয়া হয়নি, 3 ওভারে দিয়েছেন 24 রান। এবার প্রথম দুই ওয়ানডে প্রসঙ্গে আসা যাক। প্রথম ম্যাচে 2 উইকেট নিয়েছেন Arshdeep singh, ইকোনমি সবচেয়ে বেশি ছিল তারই, 8 ওভারে 47 রান দিয়েছেন। হতাশ করেছেন স্লগ ওভার বোলিংয়েও। দ্বিতীয় ওয়ানডে 9 ওভারে 58 রান দিয়েও উইকেট নেই। আর্শদীপের এই খারাপ পারফরমেন্সের প্রধান কারণ হতে পারে বোলিং পার্টনারশিপ। টি-20 বিশ্বকাপে তার সঙ্গে ছিলেন জসপ্রীত বুমরা, তার ইকোনমি 4-এর আশেপাশে। টি-20 বিশ্বকাপের মঞ্চে এত কম ইকোনমি, বিশ্বকাপের সেরা ক্রিকেটারের পুরস্কার জিতেছেন বুমরাই। তার চেয়ে বেশি উইকেট নিয়েছিলেন Arshdeep singh. যদিও বিশ্বকাপে আর্শদীপ বারবার একটা কথা বলেছেন, উল্টো দিকে জসপ্রীত বুমরা চাপ তৈরি করায় উইকেট পেয়েছেন। নিজের উইকেটের বেশিরভাগ কৃতিত্বই দিয়েছেন বুমরাকেই। শ্রীলঙ্কা সফরে বিশ্রামে বুমরা। আর্শদীপের বোলিং সঙ্গী মোহাম্মদ সিরাজের পারফরমেন্সও স্ক্যানারে। সিরাজ এখন সিনিয়র প্লেয়ার, তার দিক থেকে চাপ তৈরি না হওয়ার কারণে আর্শদীপও সাফল্য পাচ্ছে না এমনই মনে করা হচ্ছে, যা মোটেও ভালো ইঙ্গিত নয় আর্শদীপের জন্য। ওয়েটিং লিস্টে রয়েছেন হর্ষিত রানাও। বোলিংয়ের পাশাপাশি তার ব্যাটিং দক্ষতাও রয়েছে।
ফলে জায়গা হারালে অর্শদীপের ফেরা কঠিন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।